তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে।
আমাদের সেফ এক্সিট প্রয়োজন এই জাতির।
কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু।
নির্বাচন যত এগিয়ে আসছে, উপদেষ্টারা তত পালানোর পথ খুঁজছে। নিজেদের সেফ এক্সিট নিশ্চিত করতে অনেক উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বোঝাপড়াও করে ফেলেছে। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে। এই সেফ এক্সিট হলো সে জিনিস যেটা ২০২৪ সালের গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনা নিয়েছিল। শেখ হাসিনা পালিয়েছিল সেনাবাহিনীর সেফ এক্সিট নিয়ে। কিন্তু কথা হলো, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারাও কেন সেফ এক্সিট নিতে চাচ্ছে? এর পেছনে ভয়ঙ্কর কিছু তথ্য সামনে আসছে। ২০২৪ সালের ১ অক্টোবর উপদেষ্টাদের আয় ও সম্পদ বিবরণের বিষয়ে একটি নীতিমালা প্রজ্ঞাপন আকারে প্রকাশ করেছিল সরকার। নীতিমালাটি বাস্তবায়নের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা পরবর্তী সরকারের জন্য নজির স্থাপন করে যাবেন বলে ধারণা করেছিলেন অনেকে। কিন্তু বছর পেরিয়ে গেলেও প্রকাশ করা হয়নি উপদেষ্টাদের আয় ও সম্পদের হিসাব। দায়িত্ব নেওয়ার পর গত এক বছরের বেশি সময়ে একাধিক উপদেষ্টার বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সম্প্রতি সাবেক বিদ্যুৎ ও জ্বালানি বিষয়ক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর পারিবারিক ব্যবসার সঙ্গে পরিবেশ ও পানি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানের পরিবারের ঘনিষ্ঠ যোগাযোগ থাকার অভিযোগ আসে। ভারতীয় গণমাধ্যম the front পেজের বরাত দিয়ে বাংলাদেশি গণমাধ্যম ডেইলি সান এ বিষয়ে বিস্তারিত জানিয়েছে। ডেইলি সানের রিপোর্ট অনুযায়ী হামিদ সোয়েটার লিমিটেড নামে একটি কোম্পানি একসময় বিপু এবং তার পরিবারের মালিকানাধীন ছিল, অথচ বর্তমান এটি উপদেষ্টা রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিক এবং তাদের পুত্র আহমেদ জারির সিদ্দিকের নামে নিবন্ধিত। নথিপত্র অনুযায়ী বিপু ২০১২ সাল পর্যন্ত কোম্পানিটির শেয়ার হোল্ডার ছিলেন, আর তার ভাই এন্তেখাবুল হামিদ এবং ছেলে জারিফ হামিদ ২০২১ সাল পর্যন্ত মালিকানায় ছিলেন। পরে সব শেয়ার সিদ্দিক পরিবারকে হস্তান্তর করা হয়। তবে হামিদ গ্রুপের অভ্যন্তরীণ সূত্রগুলো বলছে, এই মালিকানা হস্তান্তর ছিল মূলত কাগজে কলমে। তাদের দাবি, কোম্পানির কার্যক্রম এখনও বিপুর পরিবারের নিয়ন্ত্রণেই রয়েছে। তারা এজন্য বিজিএমই ও অন্যান্য ব্যবসায়িক ডিরেক্টরিতে এখনও ইন্তেখাবুল হামিদকে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে তালিকাভুক্ত থাকার কথা উল্লেখ করেছে। এমনকি ৫ আগস্ট ২০২৪-এর আগ পর্যন্ত হামিদ গ্রুপের নিজস্ব ওয়েবসাইটেও এই সোয়েটার কোম্পানিকে গ্রুপের অংশ হিসেবে দেখানো হয়েছে। আরেক আলোচিত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারেও অনেক অনিয়মের অভিযোগ আছে। তরুণ এ উপদেষ্টার বিরুদ্ধে বেশ কিছু অনিয়ম ও প্রভাব খাটানোর অভিযোগ গণমাধ্যমে এসেছে বিভিন্ন সময়। উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর বন্ধু মোয়াজ্জেম হোসেনকে বিশ্বস্ত হিসাবে সহকারী একান্ত সচিব বা এপিএস পদে নিয়োগ দিয়েছিলেন আসিফ মাহমুদ। অথচ সেই মোয়াজ্জেম হোসেন প্রভাব খাটিয়ে তদবির ও টেন্ডার সংক্রান্ত নানা অনিয়মের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ সম্পদ গড়ে তোলেন, যার পরিমাণ প্রায় শত কোটি টাকার বেশি। বিষয়টি জানাজানির পর তড়িঘড়ি করে তাকে অব্যাহতি দেওয়া হয়। ২০২৪ সালের ৫ই আগস্টের পর সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতারা পালিয়ে বেড়াচ্ছে। আশ্চর্যের ব্যাপার হলেও অনেকটা বিপরীত চিত্র আসিফের এলাকা কুমিল্লার মুরাদনগরে। সেখানে দাপট দেখাচ্ছেন বেশ কিছু আওয়ামী লীগ নেতা, যাদের মধ্যে অন্যতম শিমুল বিল্লাহ, যিনি আবার হত্যা মামলার আসামি। বাংলা ভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান ক্রাইম অ্যান্ড করাপশনের কল্যাণে জানা গেছে, এই শিমুল চেয়ারম্যানের সাথে উপদেষ্টা আসিফের বাবা কতটা ঘনিষ্ঠ। আওয়ামী লীগ পতনের আগেই তাদের দুজনের মধ্যে বোঝাপড়া ছিল। এছাড়া আসিফের মন্ত্রণালয়ের অধীন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি কুমিল্লায় সড়ক ও অন্যান্য গ্রামীণ অবকাঠামো মেরামত ও উন্নয়নে ২,৪০০ কোটি টাকার একটি প্রকল্প নিচ্ছে বলে সংবাদ প্রকাশিত হয়েছে। এ প্রকল্পে সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয়েছে আসিফ মাহমুদের নিজ উপজেলা মুরাদনগরে। দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ রাখা হয়েছে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর উপজেলা দেবিদ্বারে। সরাসরি অনিয়মের অভিযোগ না থাকলেও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বেশ কিছু সুবিধাপ্রাপ্তির বিষয় নিয়েও সমালোচনা হয়েছে। গণ অভ্যুত্থানের পর ২০২৪ সালের ৮ আগস্ট তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন। এরপর ডক্টর ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ গ্রুপের কয়েকটি প্রতিষ্ঠান দ্রুত সরকারি অনুমোদন ও বিশেষ সুবিধা পায়। এর মধ্যে রয়েছে ঢাকা শহরে প্রথম গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন, গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের জন্য জনশক্তি রপ্তানির লাইসেন্স ও গ্রামীণ টেলিকমের ডিজিটাল ওয়ালেট চালুর অনুমতি। এই সাথে থাকছে গ্রামীণ ব্যাংকের কর মওকুফ ও সরকারিভাবে ব্যাংকের শেয়ারের পরিমাণ ২৫% থেকে কমিয়ে ১০% করা হয়। ডক্টর ইউনূসের বিরুদ্ধে থাকা শ্রম আইন লঙ্ঘন ও অর্থ পাচারের মামলা দ্রুত খারিজ হয়ে যাওয়ায় এর স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তুলেছিল কেউ কেউ। তাই বাংলাদেশের রাজনীতিতে সেফ এক্সিট শব্দটি হঠাৎ করে বারবার আলোচনায় এসেছে। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা এ নিয়ে ভাবছেন। এনসিপি নেতা নাহিদ ইসলাম এমন মন্তব্য করেছেন। এরপর থেকে রাজনৈতিক অঙ্গন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে আলোচনা থামছেই না। তবে বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের ইতিহাসে এ ধারণা নতুন নয়। গত ৫৪ বছরে অন্তত তিনবার বড় রাজনৈতিক পট পরিবর্তনের সময় সেফ এক্সিটের ঘটনা ঘটেছে। রাজনীতিতে সেফ এক্সিট বলতে সাধারণত এমন এক পরিস্থিতিকে বোঝানো হয় যখন কোনো ব্যক্তি বা গোষ্ঠী নানা অভিযোগ বা রাজনৈতিক চাপে পড়ে জবাবদিহির বাইরে থেকে নিরাপদে সরে যাওয়ার সুযোগ পান। দেশের জটিল রাজনৈতিক সংকট মেটাতে বা সংঘাত এড়াতে প্রভাবশালী পক্ষগুলোর মধ্যে এমন সমঝোতা হয়ে থাকে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সেফ এক্সিট সাধারণত ক্ষমা সংক্রান্ত টানাপোড়েন ও সংঘাত এড়াতে দেওয়া হয়। এতে অভিযুক্ত ব্যক্তি যেমন নিরাপদে সরে যান, তেমনি ক্ষমতাসীন বা নতুন শাসকরাও তাৎক্ষণিক অস্থিরতা থেকে মুক্ত থাকেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, চলে গেলে সেও নিরাপদ থাকলো, আমরাও ঝামেলামুক্ত থাকলাম। ব্যাপারটা এরকম যে একজন দুর্বৃত্ত, একজন গণশত্রু পালালেন, কিন্তু তাকে সাহায্য করা হলো পালাতে। যারা এই সাহায্য করলেন তারাও একই গোয়ালের গরু। বাংলাদেশে প্রথম সেফ এক্সিটের ঘটনা ঘটে ১৯৭৫ সালের ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের অধিকাংশ সদস্য হত্যার পর। হত্যাকাণ্ডে জড়িত সেনা সদস্যদের বিচার না করে সে সময় ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করে তাদের দায়মুক্তি দেওয়া হয়। এমনকি পরবর্তীতে কয়েকজনকে বিদেশে কূটনৈতিক পদেও নিয়োগ দেওয়া হয়। বিশ্লেষকদের মতে, অপরাধ সংগঠনের পরও বিচারের বাইরে থেকে নিরাপদে বিদেশে পাঠানোর মধ্য দিয়েই বাংলাদেশের রাজনীতিতে প্রথমবারের মতো সেফ এক্সিটের নজির সৃষ্টি হয়। ২০০৭ সালের ১১ জানুয়ারি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা নেয়। দুর্নীতিবিরোধী অভিযানে তখন গ্রেপ্তার হন দুই প্রধান দলীয় নেত্রী শেখ হাসিনা এবং খালেদা জিয়া সহ অনেক রাজনীতিক। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সরকার পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে থাকে। ২০০৮ সালে ক্ষমতা হস্তান্তরের প্রস্তুতির সময় নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কায় পড়ে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের শীর্ষ ব্যক্তিরা। তখনই তারা এক্সিট প্ল্যান নিয়ে আলোচনা শুরু করেন। রাজনৈতিক বিশ্লেষকরা জানিয়েছেন, ১/১১-র কুশীলবরা একটা সেফ এক্সিটের জন্য ধর্ণা দিয়েছিল শেখ হাসিনা ও খালেদা জিয়ার কাছে। খালেদা জিয়া দেন নাই, সেটা হাসিনা দিয়েছেন। তাদের ভাষ্য অনুযায়ী সেনা কর্মকর্তারা ও তত্ত্বাবধায়ক সরকারের সদস্যরা আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকে বসে প্রস্থানের সিদ্ধান্ত নেন। সে সময় নিউ ইয়র্কে থাকা সেনাপ্রধান মইনু আহমেদ টেলিফোনে বৈঠকে যুক্ত হন। অবশেষে ২০০৮ সালের নির্বাচনের পর ক্ষমতায় নবনির্বাচিত সরকারের হাতে তুলে দিয়ে দেশত্যাগ করেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ফখরুদ্দীন আহমেদ ও সেনাপ্রধান মইনু আহমেদ। বিশ্লেষকদের মতে এটি ছিল বাংলাদেশের ইতিহাসের দ্বিতীয় বড় সেফ এক্সিট। বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসের তৃতীয় সেফ এক্সিটের ঘটনা ঘটে ২০২৪ সালের ৫ আগস্ট। সেদিন গণঅভ্যুত্থানের মুখে পতন ঘটে তৎকালীন স্বৈরাচার আওয়ামী লীগের। আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশদাতা হিসেবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ উঠলেও তাকে দেশ ছাড়ার সুযোগ দেওয়া হয়। রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, তিনি তো প্রাণে বাঁচলেন, সেই অর্থে এটা সেফ এক্সিট, কারণ তিনি গোপনে পালান নাই। সেনাবাহিনীর তত্ত্বাবধানে সামরিক বাহিনীর বিমানে করে তাকে ভারতে পৌঁছে দেওয়া হয়েছে। বর্তমানে কোনো কোনো উপদেষ্টার সঙ্গে কাজ করা কর্মকর্তাদের বিরুদ্ধে শুরু থেকে অনিয়মের অভিযোগ উঠেছিল। তাদের মধ্যে কাউকে সরিয়ে দেওয়াও হয়েছে। দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং নূরজাহান বেগমের আলোচিত দুই ব্যক্তিগত কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হলেও তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয়নি। তাদের অনিয়ম নিয়ে বিশ্বাসযোগ্য কোনো তদন্তও করা হয়নি। পাশাপাশি সম্প্রতি এরকম একটি বিষয়ের খবর শিরোনাম হয়েছে বিভিন্ন সময়ে আলোচনা সমালোচনার জন্ম দেওয়া স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তাই নতুন করে উপদেষ্টাদেরই সেফ এক্সিট নিয়ে আলোচনা হচ্ছে।